3 নম্বর হলো আকিকা করা ও সাদাকা করা। 7 দিনের দিনে আপনার সন্তান যেদিন ভূমিষ্ঠ হয়েছে, ভূমিষ্ঠ হওয়ার দিন থেকে শুরু করে 7 দিনের দিনে আপনাকে আকিকা করতে হবে। যদি ছেলে সন্তান হয় তাহলে 2টা ছাগল কোরবানি দিয়ে আল্লাহ রাস্তায় সাদাকা করতে হবে, এবং যদি মেয়ে সন্তান হয় তাহলে একটি ছাগল কোরবানি করে আপনাকে আল্লাহ রাস্তায় দান করে সদকা করে দিতে হবে। আবার এই আকিকার গোস্ত আমাদের কিন্তু সমাজে একটা প্রচলন আছে, অনেকেই জিজ্ঞেস করে হুজুর আকিকার গোস্ত আমরা খাইতে পারবো কি না, আকিকার গোস্ত খাওয়া যাবে কি না? এবং গ্রামের অনেক মুরব্বীরা আছে, মহিলারা আছে, মহিলা মুরব্বীরা অথবা মহিলা পুরুষ মুরব্বীরা, তারা অনেকে বলবে হ্যাঁ আকিকার গোস্ত তো খাওয়া যাবে না, আকিকার গোস্ত কেউ খাইতে পারবে না, তারা বাবা মাও খাইতে পারবে না, ওই বাচ্চাও খাইতে পারবে না, এটা অনেকেই বলে। কিন্তু এটা সম্পূর্ণ একটা কুসংস্কার, এটা একটা ভুল ধারণা। আকিকার গোস্ত তার বাবা মা, বাচ্চার বাবা মাও খাইতে পারবে, এবং বাচ্চা যদি খাওয়ার উপযোগী হয় তাহলে বাচ্চাও খাইতে পারবে আকিকার গোস্ত। এই জন্য এই ভুল ধারণা থেকে আমাদেরকে উঠে আসতে হবে। 7 দিনের দিনে আকিকা করা, যদি কেউ 7 দিনের দিন না পারে তাহলে 14 দিনে এবং 21 দিনে অবশ্যই তার আকিকা করতে হবে। এবং 7 দিনের দিনে যেদিন আকিকা করবে ওই দিনে আরেকটা করণীয় হলো ওই দিন তার মাথা মুন্ডন করতে হবে। মাথা মুন্ডন করে না, মাথা মুন্ডন করে আরেকটা করণীয় হলো মাথা মুন্ডন করার পরে মাথার যে চুল, এই চুলগুলো স্বর্ণকারের দোকানে গিয়ে সেখানে রৌপ্য দ্বারা মাপ দিতে হবে। স্বর্ণকারের দোকানে গিয়ে এই চুলগুলো মাপ দিতে হবে। ওই চুল সমপরিমাণ রৌপ্য আল্লাহর রাস্তায় অথবা রৌপ্য পরিমাণ টাকা মূল্য আল্লাহর রাস্তায় সাদাকা করা, এটা সুন্নত। বলুন সুবহানাল্লাহ। আমরা যদি হিসাবে ধরি কয়জন এই কাজ করি? যারা আমরা করি নাই, যদি আপনাদের সন্তান হয়, যদি আপনাদের নাতি হয়, যদি আপনার নাতনি হয়, অবশ্যই এই জিনিসগুলো মনে রেখে তাহানিক করবেন, আকিকা করবেন, মাথা মুন্ডন করে ওই মাথার মুন্ডনের পরে চুলগুলো স্বর্ণকারের দোকানে নিয়ে গিয়ে মাপ দিয়ে যতটুকু মূল্য হয় এতটুকু মূল্য আল্লাহর রাস্তা দান করবেন, এটা সুন্নত।